আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি সাতক্ষীরার কবি জয়নাল। হিন্দু নহে বৌদ্ধ নহে, হিন্দু নহে বৌদ্ধ নহে, নহে খ্রিস্টান, স্রষ্টাই আমায় সৃষ্টি করলো জন্মে মুসলমান, আমি পড়ি আল কোরআন। হিন্দু নহে বৌদ্ধ নহে, হিন্দু নহে বৌদ্ধ নহে, নহে খ্রিস্টান, স্রষ্টাই আমায় সৃষ্টি করলো জন্মে মুসলমান, আমি পড়ি আল কোরআন। দিন ইসলাম ধর্ম আমার, পড়ি পড়ি আল কোরআন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানি আল্লাহর বিধান, আমি মানি আল্লাহর বিধান। হিন্দু দিন ইসলাম ধর্ম আমার, পড়ি আল কোরআন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানি আল্লাহর বিধান, মানি আল্লাহর বিধান। সত্য সুপথে চলি, সত্য সুপথে চলি, আল্লাহ দেশে জ্ঞান, আমার আল্লাহ দেশেন জ্ঞান। স্রষ্টাই আমায় সৃষ্টি করলো জন্মে মুসলমান, আমি পড়ি আল কোরআন। আল্লাহর কোরআন নবীর হাদিস চলি সব মেনে, পাপ করিলে হবে সাজা, সবাই তা জানে মানুষ, সবাই তা জানে। আল্লাহর কোরআন নবীর হাদিস চলি সব মেনে, পাপ করিলে হবে সাজা, সবাই তা জানে মানুষ, সবাই তা জানে। কবি জয়নাল বলে জানি বুঝি, জয়নাল বলে জানি বুঝি, মায়ায় পড়ে হারাই জ্ঞান, আমি মায়ায় পড়ে হারাই জ্ঞান। স্রষ্টাই আমার সৃষ্টি করলো জন্মে মুসলমান, আমি পড়ি আল কোরআন। স্রষ্টাই আমায় সৃষ্টি করলো জন্মে মুসলমান, আমি পড়ি আল কোরআন। হিন্দু নহে বৌদ্ধ নহে, নহে খ্রিস্টান, হিন্দু নহে বৌদ্ধ নহে, নহে খ্রিস্টান, স্রষ্টাই আমার সৃষ্টি করলো জন্মে মুসলমান, আমি পড়ি আল কোরআন, আমি পড়ি আল কোরআন, আমি পড়ি আল কোরআন।